প্রতিদিন সবজি ভাত খাতি খাতি মুখ পচে গেল। আজকে বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো, তাই বেগুন পেরে নিয়ে আসলাম। অপারেশন করতে যেয়ে দেখলাম বেগুনের ভিতরে জীবজন্তু নেই, ছুরিটা ভিতরেই রয়ে গেল। এখন আমি জ্বলন্ত আগুনের মধ্যেই বেগুনটারে ঢপ্পাস করে ফেলে দেব। ফেলে দিয়ে মাছ ভাজি করেছি, ওই কড়াইটাই বসাই দিলাম। ওই কড়ার মধ্যে ভেজে নেব শুকনো ঝাল। আর আমি হচ্ছি শাহিদা, শাহিদা ভিলেজ ব্লগে আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেগুনটা তোলার পরে দেখছি কেকের মতো নরম হয়ে গিয়েছে। এখন এই বেগুন পরিষ্কার করে নেব। অক্ষত অবস্থায় আছে সেই ছুরিটা। এখন আমি পরিষ্কার করা হয়ে গেলে তার জামা কাপড় সব খুলে ফেললাম। এখন আমি এই অক্ষত অবস্থায় ছুরিটা রয়েছে, ছুরিটাও বের করে ফেললাম। এখন আমি একটা রসুন পুড়িয়ে নেব। রসুন পুড়িয়ে নিলে যেই সুন্দর একটা ফ্লেভার আসে, কি কব। এখন এই যে বেগুনের মধ্যে একটা বড় ধরনের তার মুখ রয়েছে, সেটা কেটে দেওয়া হবে। আর 1 মণ পেঁয়াজ কুচি করে নিছি, আর নিয়ে নিছি 10 মণ ধনে পাতা। এটা তো দাম কমে গেছে, তাই একটু বেশি করে নিলাম আর কি। এখন রসুন, পেঁয়াজ আর ধনে পাতা একসাথে চটকিয়ে নেব। হাত দিয়ে চটকে নেওয়ার আগে দিয়ে দিতে হবে লবণ। এক খাবলা মেরে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচ, লবণ, ধনে পাতা, সর্ষের তেলটা একটু পরে দেবো, আগে একটু কষলাইয়ে নিই। কষলিয়ে নিয়ে তাদের নরম করে নিয়ে, এখনও তারা জীবিত অবস্থায় আছে, আমার সাথে ঝগড়া করতে চাচ্ছে তো, তাই তাদেরকে এভাবে কষলিয়ে আমি নরম করে নিচ্ছি। নরম হয়ে গেলে এখন আমি এখানে 1 গ্যালন দিয়ে দেবো সর্ষের তেল। 1 গ্যালন সর্ষের তেল না দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না নে। সেই রকম একটা ফ্লেভার আসছে। এখন সর্ষের তেল ঢেলে দেওয়া হবে। সর্ষের তেল ঢেলে দিয়ে আমি আবারও তাদেরকে একসঙ্গে মিলিত করে দিলাম। ভাই বোনরা একসঙ্গে হয়ে মিলিতভাবে আমার পেটের ভিতরে যাবে তো, তাই এদেরকে এত সুন্দরভাবে আমি আদরে আপ্যায়ন করে আদর করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব বেগুন, তারে কেটে সুন্দর করে পরিষ্কার করে রাখেছি। এই যে দেখো কেকের মতো হাত মাত সব পুড়ে যাচ্ছে, কি করবো, আত্মাটাই যে খাতি চেয়েছে, তাই এরকম তাড়াতাড়ি করে বানাচ্ছি। এখন তাগার এরম করে ডইলে ডইলে হাত দিয়ে মুসলে কুসলে তারপরে অবশেষে ভর্তাটা বানানো হয়েছে। এখন আমি ভাত নেব এক গাবলা, এক গাবলা ভাতের সাথে নিয়ে নেব এই বেগুন ভর্তা। ভর্তাটা দিয়ে বিসমিল্লা করে খাওয়া শুরু করে দিলাম। আহা হা, কি যে মজা, যে খেয়েছো সেই যেন। আর হইলে সকালবেলা গরম ভাত আর বেগুন ভর্তার মাছ ভাজি, আহা হা, কি যে মজা গো। তোমরাও কিন্তু বানিয়ে খেয়ে নে, বুঝতে পেরেছো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।